Hi, like done, thank you.
বলো কৃষ্ণা কেমন আছো? কৃষ্ণা কেমন আছো বলো? হুম, জয় এসছে। হ্যালো জয়, হ্যালো, বলো সব কেমন আছো জয়? কৃষ্ণ কৃষ্ণ বলো, রাধে প্রিয়া প্রিয়া বলো, গোবিন্দ নাম বলো, রাধে রাধে বলো, হরে কৃষ্ণ নাম বলো। Nice views, thank you. কোথায় তুমি সুনিতা দি? আমি এখন পুরীতে আছি, পুরীতে। আমিও ভালো আছি কৃষ্ণা। বলো খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ দিদি। ও কৃষ্ণ কৃষ্ণ বলো, রাধে রাধা রাধা বলো। আরে আমি যেখানে দাঁড়িয়ে আছি ওখানে শ্মশান, মরা পুড়ছে দেখা যাচ্ছে, বুঝেছো? মরা পুড়ছে দেখা যাচ্ছে, যেখানটা দাঁড়িয়ে আছে ওখানটা শ্মশান। হুম, পুরী বাও, হুম, পুরী বাও। কৃষ্ণ কৃষ্ণ বলো, রাধে রাধা রাধা। Sorry I am busy. Okay, আমি জানি তুমি বিজি থাকো, ঠিক আছে, no problem Joy. Like done, thank you Joy, thank you. দুটো লাইক, একটা লাইক দেখাচ্ছে। কৃষ্ণা লাইক করেনি না কি কি জানি, কেন কৃষ্ণাও লাইক করেছে, শো করেনি, একটা লাইক দেখাচ্ছে, না দুটো লাইক দেখাচ্ছে এখন, শো করেছে। एसके ऑफिशियल, हेलो भाभी जी कैसे? हेलो एसके ऑफिशियल, आप बोलिए आप कैसे? हम तो ठीक है, आप बोलिए आप कैसे?
মাথা মোটা কোথায়? মিনু কেন আজকে দুপুরে লাইভ করছিল তো? ও তো লাইভ করছিল দেখলাম, কিন্তু আমার নেট প্রবলেম হচ্ছিলো বলে আমি কমেন্ট করতে পারিনি ওতে। ও তো লাইভে এসেছিলো কিন্তু ওকে দেখিনি, বুঝেছো? ওকে আমি দেখিনি। ও কৃষ্ণা আছো? কৃষ্ণা আছে। এই গরমে আমার ভাল লাগে না। দিদি তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। রানা তুমি কেমন আছো বলো? রানা তুমি কেমন আছো বলো? কৃষ্ণা আছে, আমি ভালো আছি দিদি। খাওয়া হয়ে গেছে? কি খেলে বলো? Like done, thank you. কালকেও চারজন ছিল লাইভে, আর লাস্টের দিকে এত প্রবলেম করছিল, মানে লাইভটা অফ করবো, অফই আর করতে পারছিলাম না, তাই জন্যে কেটে দিয়েছিলাম লাইভটা।
হ্যাঁ হ্যাঁ, কালকে লাস্টে এত লাইভ মানে মানে নেট প্রবলেম করছিল তো, আর আমি আর লাইভ চালাতে পারিনি। লাস্টে আমি ওই জন্য কেটে দিলাম, কেন কি লাইভটাই আমি অফ করতে পারছি না। ও মাছ খেয়েছো? আমি আজকে চিংড়ি মাছ খেয়েছি, চিংড়ি মাছ আর ডিম। এদের এখানে মাছ রান্না করেছিল, কিন্তু আমি মাছটা খেতে পারিনি। আর আমার অজয় সোনা এসছে, বলছে বাচ্চারা দুর্গা দুর্গা বলে দাও দেখি। কেমন আছো অজয় বলো? ফক্স ওয়ার্ল্ড, চলো ভাই यहाँ से। অজয় সোনা বলো কেমন আছো? আর যা বলছিলুম, তারপরে ও সেই বললো হচ্ছে যে মাছের মাছ ভেজেছে না, ওই কড়াতেই রান্না করেছিল তো, ঠিক আমি মানে কেমন গন্ধ লাগছিল বলে খেতেও পারিনি। ও ভালো আছো অজয়? মেরে প্যারে না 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 না। তুমি বাড়ি কবে আসবে? আমি বাড়ি যাব সোমবার, আজ শুক্রবার তো, শনি রবি মনে সোমবার যাব, সোমবারে বাড়ি। বেড়াতে আসবো বেড়াতে আসবো করে আসি, ভালো লাগে, কিন্তু বেড়াতে এসে না আর ভালো লাগে না, মনে হয় যেন বাড়ি চলে যায়। হুম, ও হুম। হি হা হি, এত হাসির কিসের অজয় কৃষ্ণা আছে? ও অজয় সোনা, এত হাসির কিসের বলো? ঘুম পেয়ে যাচ্ছে, আমি ঘুমোবো। আজ এত ঘুমোচ্ছি তাও ঘুম এ হচ্ছে না, আমি ঘুমাবো।
আমি বুঝতে পেরেছি। আমি ওই আমি ওই আইডিটা চিনি রানা, ওই আইডিটা আমি চিনি। টাটা কেন অজয়, কিসের টাটা? ও অজয় শোনা, টাটা কেন? মাসিমাকে ছেড়ে চলে যাবে? অজয় সোনা, মাসিমাকে ছেড়ে চলে যাবে? দিল তো হ্যায় দিল, দিল কা এতবার তো कीजिए कीजिए দিল তো হ্যায়। বুলু দেবো? ও বুলু দিনি বলে ওই জন্যে চলে যাবে? এত রাগ, ও বাবা রে। আবার বুলুর জন্য এত, আমি তো কাউকে বলি না বুলু দিতে, জানো? আমার যেন মনে হয় বুলু দিলে আমার যেন কি কষ্ট হয়। না হ্যাঁ, বুলু দিনি ওই জন্যই তো বলছো টাটা বাই বাই করছিলে। দিল তো হ্যায় দিল, দিল কা এতবার তো কি। রানা আছে, কালকে রানা এসেছিলো, আমার রানার সাথে কথাই হয়নি। আর আমি এক জায়গায় বসি জানো, পায়ে লাগছে। আরে না না, আরে হ্যাঁ হ্যাঁ, কোথাও একটু বসতে হবে, দাঁড়া দেখি, নাহলে হবে না। बैठ के बिठाए, बैठे बिठाए जन्नत दिखाए हाय ओ राम। Who's the macho man? বসার জায়গা নেই, কোথায় বসবো? কি নোংরা সব, বালি বালি বালি। আর রুমে যে লাইভ করবো, রুমে লাইভ হচ্ছে না, বুঝেছো? এটাই যে উঠে বসবো, পাথরটা খুলে চলে যাচ্ছে, পায়েতেও লাগছে। बैठे बिठाए जन्नत दिखाए हाँ দো তোমাকে দেখেছি। লাইভ চালু করলে কি ঘুম পাই নাকি? আমার কেন বসতে হবে কোথাও।
কি হলো, সবাই কমেন্ট করো। অজয় আছে, আমি তো জানি অজয়ই থাকবে আমার সাথে। মাসিমা রাম রাম লিখেছিলেন, আজকে যাইনি অজয়, সমুদ্র ধারে আজ মন্দিরে গেছিলাম তো, আজকে আর সমুদ্রের ধারে যাইনি। ফোনটা কি হাতে ধরে আছো দিদি? না না না, ফোন হাতে ধরে নেই, ফোন হাতে ধরে নেই। আর অজয়, আমি আজকে সমুদ্রের ধারেই যাইনি, লেখা হয়নি, কালকে যাব লিখবো। আমার আর কোথাও বেড়াতে যাওয়া হবে না বুঝলো, চব্বিশ ঘন্টা পরে ব্যাগ দিয়ে দেবো। কাকে কাকে কি করলে চব্বিশ ঘন্টা পরে ব্যাগ দিয়ে দেবে? অজয়? আচ্ছা অজয়কে, অজয় তোমায় বন্ধু করেছিল? ও হ্যাঁ, তোমরা তো শর্ট ভিডিও দেখো, তোমাদের চব্বিশ ঘন্টা পরেই ব্যাগ দিতে হবে। মানে তুমি অজয় সবাই তো শর্ট ভিডিও করো, তোমাদের চব্বিশ ঘন্টা পরেই ব্যাগ দিতে হবে, বুঝেছো?
ব্লু তুলে নেবো কেন? অজয়, অজয় বন্ধু করেছে কয়, আমি তো কোথায় লেখা অজয় দেখতেই পাচ্ছি না। খালি বললো ব্লু দাও, তারপর বললো না, তারপর রানা আছে, তারপর আরে না না, আর মাসিমা রামলাম লিখেছিলেন। এখন কি হচ্ছে বলো তো, ব্লু দিলেও মানে কমেন্ট শো করছে না। ভাবছে যে ব্লু দিচ্ছি বলে কমেন্ট শো করবে, ব্লু দিলেও কমেন্ট শো করছে না। আরে আমার একটা কোথাও বসতে হবে বুঝেছো, নাহলে আমার ঠিক হচ্ছে না, আমার পায়ে লাগছে। কোথাও তো একটু বসতে হবে ভেপসে, ও ধুলো হোক যাই হোক একটু বসতে হবে। ও বাবারে, উফ, রানা আছে, ছাদে আছি, ছাদে আছে, দাঁড়াতে পারছি না আজকে, এত হেঁটেছি তো, মানে এত হেঁটেছি কি বলবো, হেঁটে আমার পা দুটো, পা দুটো আর কিছু নেই, মনে হচ্ছে কেটে রেখে দিই সাইডে। ও অজয়, অজয় এখন বন্ধ করেছি, হ্যাঁ এখন বন্ধ করেছে তো। এই রানা দেখতে পেলো তোমার লেখাটা, আমি দেখতে পেলাম না, আবার আমি দেখতে পেলাম না, তাহলে ভেবে দেখো। আমি ঘুমোচ্ছিলাম, কত ঘুমোলুম, তাও ঘুম হয়নি। তুমি দেখেছো তো, সেটাই তো বলছি, আমি দেখতে পাইনি লেখাটা, আমি তো পড়লাম দু তিনবার করে পড়লুম, ওর লেখাটা আমি দেখতে, তোমরা দেখতে পেয়েছো। আরে আমি দেখবেন কি করে, আমি তো লিখি, তাহলে কি করে বুঝলো তুমি বন্ধু করেছো? এই পাশেই মরা পুড়ছে তো, মরা পোড়ার এত ধোঁয়া আসছে কি বলবো। এটা কি আবার কি কমেডি জি ভিডিও, কমেডি যে ভিডিও, हाय कैसे ठीक हूँ, कॉमेडी जी वीडियो, कॉमेडी जी वीडियो हूँ हूँ ब्लू दीजिए। नहीं कॉमेडी जी वीडियो, आप तो आज नए आए हैं इसीलिए आज हम आपको नहीं ब्लू दे सकते हैं।
आज आप नए आए हैं, पहले दिन आज का। आप काल आइए, फिर हम दे देंगे। আমি লেটার দিয়ে এসেছিলাম। আচ্ছা আচ্ছা, তুমি লেটার দিয়ে এসেছিলে। ও ও এখন রানার কথাটা মনে পড়েছে, ওই জন্য তোমায় বলছে। ও my darling বলো, ডার্লিং বলো। কমেডিয়ান জয় ভিডিও, হ্যাঁ বুলু দিজিয়ে দিদি। বাবরে দাঁড়াও, এবার কত পক পক করে ভিডিও এ উঠে যাচ্ছে, আমি এত তাড়াতাড়ি পড়তে পারি না। এক মিনিট, আমার ডার্লিং এসেছে। কোথায় গেল আমার ডার্লিং? ও my darling, বলো ডার্লিং, কেমন আছো? কমেডিয়ান জি হ্যাঁ, কমেডি কমেডি কমে কি कॉमेडी जी वीडियो ब्लू दीजिए दीदी, लाइक कर दिए, thank you darling. आप लोग मुझे भी मुझे भी सपोर्ट करो, रिटर्न तुरंत मिलेगा आपको। नहीं अभी मैं आज तो नहीं दे सकते आपको ब्लू, क्योंकि आप तो नए हैं ना। अब आइए कल, फिर मैं कल दे दूँगी। सच में आप कल आइए darling, I love you, thank you darling, thank you. Rana আছে, ओके मैं जा रही हूँ दीदी। देखो आप जा रहे तो मुझे कुछ कर, मतलब मैं क्या करूँ? मैं तो जो पहले दिन आते हैं मैं उसे ब्लू नहीं देते हैं भैया, जो पहले दिन आते हैं मैं उसे ब्लू नहीं देते हैं। ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। দেখো তোমার ডার্লিংকে দেখো। ডার্লিং কি বলবো তোমাকে তো সব বলেছি, মনটা একটু খারাপ খারাপ, বুঝেছো?
ডার্লিং আছে, রানা আছে, ডার্লিং আছে, ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি darling. Don't worry, be happy darling. দিল রানা চালু হলো আজকে থেকে, চালু হয়ে গেছে, আর কিছু বলার নেই, বলার নেই। হ্যাঁ, গোল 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 গোলই ঘুরছে রানা। আমি লাইভ কেটে দিচ্ছি, ঘুরছে এত, কি বলবো, বুঝেছো? লাইভটা কাটছি, টাটা টাটা সবাইকে টাটা। আমার তোমরাই দু তিনজনে এসেছো, আমি তাই ভেবে তিনজনে এসেছো, আমি তাই ভেবে নিচ্ছি আমার এরা তিনজনেই আমাকে ভালোবাসে, তিনজনেই আমায় প্রচুর ভালোবাসে, তাই জন্যই আমার প্রতিটা লাইভেই আসে। আমি যখনই লাইভ খুলি ঠিক আসে। আমার অজয় তো আসেই, ডার্লিং, তারপর তো ডার্লিং আছেই। চলো টাটা, রাখছি। হ্যাঁ, কেন গোল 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 ঘুরছে, লাইভ কাটতে পারবো না লাস্টে। বাই।